আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম লাইলাতুল কদর একটি মহামান্বিত রাত প্রতি বছর পবিত্র রমজানের 26 তারিখ দেবাগত রাতে লাইলাতুল কদর পালন করা হয় এই রাত মুমিন মুসলমান ইবাদত বন্দেগিতে কাটিয়ে থাকেন এই রাতের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন আমি কোরআন নাযিল করেছি লাইলাতুল কদরের রাতে তুমি কি জানো লাইলাতুল কদর কি লাইলাতুল কদর হচ্ছে এক হাজার মাসের চেয়েও শ্রেষ্ঠ অর্থাৎ এই রাতের ইবাদত বন্দগীর সাওয়াব এক হাজার মাসের ইবাদত বন্দগীর সাওয়াবের চেয়েও বেশি সুবাহ এই রাতে ফেরস্তারা এবং জিব্রাহ আলি সালাতাম তাদের প্রভুর অনুমতিক্রমে প্রতিটি নির্দেশ নিয়ে নেমে আসেন এবং সারা রাত জুড়ে বান্দার জন্য আল্লাহর পক্ষ থেকে শান্তি বিরাজ করে থাকেন সুবাহান আল্লাহ তাই আমাদের উচিত এই রাতে বেশি বেশি করে নাফল নামাজ আদায় করা বেশি বেশি কোরআন করা এবং করে করা। তো চলুন এবার আমরা লাইলাতুল কদরের নামাজের নিয়ম এবং নিয়ত সম্পর্কে জেনে নেই। লাইলাতুল কদরের রাতে রাকাত করে যত রাকাত ইচ্ছে নামাজ পড়তে পারেন নামাজের প্রতি আঘাতে সুরা ফাঁধ পর সুরা এখ্লাস সুরা কদর

আমি কেবলামুখী হয়ে আল্লাহ তালার উদ্দেশ্যে সবই কদরের দূরাগাত নফল নামাজ আদায় করার নিয়ত করলাম আল্লাহ একবার প্রিয় দর্শক শ্রোতা লাইলাতুল কদরের রাতে যে দোয়াটি বেশি বেশি পড়বেন সে দোয়াটি হল হজরত আহ সিদ্দিকা দিয়ে আল্লাহ তাল্লাহ আনহাতে বর্ণিত তিনি বলেন আমি রাসুল্লাহ সাল্লাহ আলিউসাল্লামকে জিজ্ঞেস করলাম আমি যদি লাইলাতুল কদর কোন রাতে হয় তা জানতে পারি তো আমি কি পড়বো রাসুল্লাহ সাল্লাহ আলি তাকে বললেন তুমি বলবে আল্লাহুম্মা ইন্নাকা আফউউন करीম তুহিবুল আফওয়া ফাফউ anni আরতাহিয়াল্লাহ আপনি ক্ষমা ও দয়ালু আপনি ক্ষমা করতে ভালোবাসেন তাই আমাকে ক্ষমা করে দিন আল্লাহ তাআলা আমাদের সবাইকে লাইলাতুল কদরের রাতে বেশি বেশি করে নাফুল নামাজ কুরআন তেলাওয়াত তাসবিহ তাহলিল ইস্তিগফার এবং এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করুক আমীন সুমা আমীন